আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাব কেটিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজ আমি আপনাদের সামনে কিছু দোয়া উপস্থাপন করব, যে দোয়াগুলির মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অতি সহজেই পেতে পারি। সকাল সন্ধ্যা যে আমলগুলি আমরা করলে আল্লাহর নৈকট্য পেতে পারি, এই আমলগুলি নিয়ে আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ আজকের আলোচনা উপস্থাপন করব। দোয়া এক, বাড়িঘর হেফাজতের দোয়া। اللهم أنت ربي لا إله إلا أنت عليك توكلت وأنت رب العرش العظيم ما شاء الله كان وما لم يشاء لم يكن لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر النفس من ومن شر دابة أنت أخذا بناصيتها أنت ربي على صراط مستقيم. অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। আপনার উপর ভরসা করলাম, আপনি সম্মানিত আরশের মালিক। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, তাই হয়, আর তিনি যা ইচ্ছা তাই করেন না, যা হয় না। আল্লাহ তাআলার শক্তি সামর্থ্য ব্যতীত অন্য কোনো শক্তি বা সামর্থ্য নেই। জেনে রাখো যে আল্লাহ তাআলাই সমস্ত জিনিসের উপর শক্তিশালী, ক্ষমতাবান এবং তার জ্ঞান সমস্ত জিনিস ব্যপ্ত। হে আল্লাহ, আমার নফসের মন্দ হতে আপনার নিকট আশ্রয় চাই এবং প্রত্যেক প্রাণীর মন্দ হতে যার ঝুঁটি আপনি ধরে রেখেছেন। নিশ্চয় আমার প্রভু সরল পথে অধিষ্ঠ আছেন। দোয়া দুই, শয়তান থেকে হেফাজতের দোয়া। শয়তান থেকে হেফাজতের জন্য আমরা যে দোয়াটা পড়তে পারি সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্বই তার, প্রশংসা কেবল তারই জন্য, তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। দোয়া তিন, নফসিয়াত থেকে বাঁচার দোয়া।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ইসলাহ লি শা'নি কুল্লাহু ওয়ালা তুকিলনি ওয়ালা তাক ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতান আইনি। হে চিরঞ্জীব, হে জমিন ও আসমান সমস্ত মাখলুকের রক্ষা রক্ষাকারী, আমি আপনার রহমতের উসিলায় ফরিয়াদ করিতেছি যে আমার সমস্ত কাজ দুরস্ত করিয়া দিন, আমাকে এক পলকের জন্য আমার নফসের সফর্দ করিবেন না। চার, চিন্তা থেকে হেফাজতের দোয়া। চিন্তা থেকে হেফাজতের দোয়া হল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি তার প্রতি ভরসা করেছি এবং তিনি আরশের অধিপতি। কষ্টদায়ক জিনিস থেকে বাঁচার জন্য আমরা সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়তে পারি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা আন-নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছয়, সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু
আউযু বিকা মিন শাররি মা সানাতু।
আবু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ আর তুমি আমা আমি তোমারই বন্দা, আমি তোমারই ওয়াদা ও অঙ্গীকারের উপর সাধ্য অনুযায়ী প্রতিষ্ঠিত। আমি অনিষ্টকর যা কিছু করেছি তা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমার উপর তোমার কোনো নিয়ামত, তোমার যে নিয়ামত আছে তা স্বীকৃতি দিচ্ছি, তোমার নিকট আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। সাত, সত্তর হাজার ফেরেশতার দোয়া তিনবার। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থ, তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, দৃশ্য অদৃশ্যের জ্ঞাতা, দৃশ্য অদৃশ্যের ব্যাপারে তিনিই জানেন, তিনি পরম করুণাময় দয়ালু। তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনিই বাদশাহ, মহাপবিত্র, ত্রুটিমুক্ত, নিরাপত্তা দানকারী, রক্ষক, মহাপরাক্রমশালী, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত। তারা যা করেছে শরিক করে তা হতে তিনি পবিত্র। তিনি আল্লাহ স্রষ্টা, উদ্ভাবনকর্তা, আকৃতি দানকারী। তার রয়েছে সুন্দর নাম সমূহ। আসমান ও জমিনে যা আছে সবই তার মহিমা মহিমা ঘোষণা করে। তিনি মহান পরাক্রমশালী, মহান পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। আট, জাহান্নাম থেকে বাঁচার দোয়া। দোয়াটি সাতবার পড়তে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করো।
আমলকারীকে আল্লাহর সন্তুষ্ট করবেন সকাল সন্ধ্যা এ দোয়া তিনবার পাঠ করে। যে ব্যক্তি, যে আমলকারী এই দোয়া সকাল বেলা তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবেন। দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। অর্থ, আমি সন্তুষ্ট আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে রব হিসাবে, আমি ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিয়ে। দশ, হঠাৎ মুসিবত থেকে হেফাজতের জন্য দোয়া। এই কালিমাগুলি সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করতে হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। হে আল্লাহ, সেই আল্লাহর নামে আমি সকাল অথবা সন্ধ্যা করিলাম, যার যাহার নামের সহিত জমিন ও আসমানের জিনিস ক্ষতি করে না এবং তিনি সবকিছু শুনেন ও জানেন। শয়তানের হেফাজত থেকে বাঁচার জন্য দোয়া। সকাল সন্ধ্যায় এই দোয়াটি দশবার করে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, সর্বময় রাজত্ব একমাত্র তারই, তারই জন্য সকল প্রশংসা, তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান। এগারো, চিন্তা থেকে হেফাজতের দোয়া। চিন্তা থেকে হেফাজতের জন্য এই দোয়াটি সাতবার পড়তে হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা আমার জন্যই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তার প্রতি ভরসা করছি, তিনি আরশের অধিপতি। তেরো, সত্তর হাজার ফেরেশতার দোয়া। সূরা হাশরের শেষ তিন আয়াত, সেটি হলো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, দৃশ্য অদৃশ্যের গাতা, তিনি পরম করুণাময় দয়ালু। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি বাদশাহ, মহাপবিত্র, ত্রুটিমুক্ত, নিরাপত্তাদানকারী, রক্ষক, মহান পরাক্রমশালী, মহান প্রতাপশালী, অতীব মহিমান্বিত। তারা যা শরিক করে তা হতে তিনি পবিত্র। তিনি আল্লাহ স্রষ্টা, উদ্ভাবনকর্তা, আকৃতিদানকারী। তার রয়েছে সুন্দর নামসমূহ। আসমান এবং জমিনে যা আছে সবই তার মহিমা ঘোষণা করে। তিনি মহান পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। চোদ্দ, ফজর থেকে চাস্ত পর্যন্ত ওজিফার ওজিফার থেকে ভারী। ফজর থেকে চাস্তের নামাজ পর্যন্ত বাদ ফজর, অর্থাৎ ফজরের নামাজের পর চাস্তের নামাজ পর্যন্ত এই দোয়াটি আমরা পড়তে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থাৎ আমি আল্লাহ তাআলার প্রশংসা সমেত পবিত্রতা ঘোষণা করছি, তার সৃষ্টিকুলের সংখ্যা পরিমাণ, তিনি সন্তুষ্ট হওয়া পরিমাণ, তার আরশের ওজনের সমপরিমাণ, তার কথা লিপিবদ্ধ করার কালি পরিমাণ। পনেরো, নিয়মিত আমলের বদলা। নিয়মিত যদি এই আমলটি করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তা কবুল করবেন এবং তার বদলা দিবেন। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়ান হিনা তুজহিরুন ইখরিজুল হাইয়া হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া ইখরিজুল আরদা বা'দা মাউতিহা কাযালিকা তুখরাজুন। তোমরা যখন সকাল সন্ধ্যা করো এবং যখন সকাল করো তখন আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো এবং সমস্ত আসমান ও জমিন তারই প্রশংসা করে। এবং তোমরা দিনের তৃতীয় প্রহরে এবং সময়ে তিনি জীবিতকে মৃত করেন এবং বাহির করেন। ষোলো, চিন্তা, পেরেশানি, ঋণ, অলসতা, কাপুরুষতা দূরীকরণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা যে দোয়াটি করতে পারি সেটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালিবাতিদ দ্বীন ওয়া কারহির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা পেরেশানি থেকে, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই অপারগতা ও অলসতা থেকে, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই কাপুরুষতা ও কৃপণতা থেকে, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের ক্ষোভ থেকে। সতেরো, শিশুদের হেফাজতের দোয়া। শিশুদের হেফাজতের জন্য আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নিকট এই দোয়াটি করতে পারি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাতি মিন কুল্লি আইনিন লাম্মাহ। আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় থেকে, প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। দুর্দশাগ্রস্ত ব্যক্তিদের জন্য দোয়া, এটি তিনবার পড়বে। আল্লাহুম্মা রাহমাতিক আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতান তরফাতান আইনি ওয়াসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি আপনার রহমতের আশাই করি, তাই আপনি এক নিমিষে আমার জন্য নিমিষের জন্য আমাকে আমার নিজের কাছে সোপর্দ করবেন না। আপনি আমার সার্বিক বিষয়াদি সংশোধন করে দিন, আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। উনিশ, প্রতি রাতে সূরা ইয়াসিন পড়া। সূরা ইয়াসিনকে যদি আমরা প্রতি রাতে পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর ফজিলত আমাদেরকে অবশ্যই দান করবেন। বিশ, সকাল ও সন্ধ্যার কালিমা। সকাল এবং সন্ধ্যায় আমরা এটি পড়ব। আল্লাহুম্মা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ফাতিরুস সামা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি রব্বা কুল্লি শাইইন ওয়া মালিক ওয়া মালিকাতিন আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শায়াতিন শিরকিহি ওয়া শিরকিহি ওয়া ইন ইকতারাফা ওয়া ইন ইকতারিফা আলা নাফসি সুআন আও আজরাহু ইলাল মুসলিম। হে আল্লাহ, হে গায়েবের এবং উপস্থিতের জ্ঞানী, হে আসমান ও জমিনের স্রষ্টা, হে সব কিছুর রব ও মালিক, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, কোনো হক ইলাহ নেই। আপনি আমার কাছে আশ্রয়, আমরা আপনার কাছে আশ্রয় চাই, আমি আপনার কাছে আশ্রয় চাই আমার আত্মার অনিষ্টতা থেকে, শয়তানের অনিষ্টতা থেকে, তার শিরক থেকে, তার ফাঁদ থেকে, তার নিজের উপর কোনো অনিষ্ট করা আর আমার নিজের উপর কোনো অনিষ্ট করা থেকে, অথবা কোনো মুসলিমের দিকে তা টেনে নেওয়া থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াগুলি প্রতিনিয়ত পড়ার জন্য তৌফিক দান করুন এবং এই দোয়াগুলির যে ফজিলত আমরা যাতে পেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই দোয়া কামনা করে, এই প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।